আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে আপনি বাজারে শশা বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ ভাই,
আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন?
শশা লিয়েছিল বেনা লিয়েছে ছয় মন।
ছয় মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে শশা?
হ্যাঁ, বেনা বেচে বেনা বেচে গেছি বাইশশো করে, আর এখন তার বাসনা লিয়েছে দাম করছে ষোলোশো আঠারোশো সতেরোশো।
জি, ষোলোশো আঠারোশো টাকা মন এখন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কি লাভ হবে?
বিশ কেজি আছে না হলে কে আসলে ওষুধের বলতে দে দাম, ওষুধ বলি দে দাম লস হলো।
জি, লস হবে আপনার। দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ,
আজকে বাজারে আপনি মূলা বিক্রি করতে এসেছিলেন?
ষোলোশো টাকা এমন বেচছি।
জি, ষোলোশো টাকা মন বিক্রি করলেন আপনি।
জি,
আচ্ছা, আপনি যে ষোলোশো টাকা মন বিক্রি করলেন এতে আপনার কি লাভ হলো না লস হলো?
ফলনই হয়নি ভাই, এখন লাভ লস দুটোই সমান আছে,
জি, জমিতে আপনার ফলন কম।
ফলন কম।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে সামান্য একটু আপনার লস হয়েছে। দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভবান হতে পারতেন।
জি।
ভাই
আজকে বাজারে আপনি লাউ বিক্রি করার জন্য এসেছেন,
না, এগুলো আমরা কিনে বিক্রি করি এখানে।
কিনে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা পিস কিনছেন আপনি?
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ,
জি, এখন বিক্রি করলেন কত টাকা পিস?
ওই দুই একটা লাভ হলেই ছেড়ে দেই।
আজকে বাজারে কত মন পেঁপে নিয়ে এসেছেন আপনি?
আমি লিয়াচ্ছি দশ মন,
দশ মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন পেঁপে বলতেছে
পেঁপে আটশো সাড়ে আটশো নয়শো করে বেচছি।
যে বিক্রি করছেন?
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা মন যে বিক্রি করলেন এতে আপনার কীরকম লাভ হলো?
না লাভ হচ্ছে এখন।
জি, লাভ হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত মন বেগুন এসেছিলেন আপনি?
দশ মন।
দশ মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বেগুন বললো?
এটা চৌত্রিশশো করে বেচছি, চৌত্রিশশো টাকা মন।
চৌত্রিশশো টাকা মন বিক্রি করছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা যে মন যে বিক্রি করলেন এতে আপনার কীরকম লাভ হলো?
অল্প সীমিত।
যে সীমিত লাভ হয়েছে আপনার। কত কেজি কালাই নিয়ে এসেছেন?
এ পনেরো কেজি
পনেরো কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা কেজি কালাই বলতেছে?
নব্বই টাকা।
নব্বই টাকা কেজি বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
একশো একশো দশ একশো।
একশো দশ এবং একশো টাকা কেজি চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে নব্বই টাকা কেজি যে বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
ভালোই লাভ হবে।
আজকে কত মন কাঁকরোল নিয়ে এসেছিলেন বাজারে?
কাউরে ছিলাম দুই পঁচিশ কেজি।
দুই মন পঁচিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
ছাব্বিশশো করে বেচছি মন।
ছাব্বিশশো টাকা মন বিক্রি করছেন আপনি।
জি জি,
আচ্ছা, ছাব্বিশশো টাকা মন যে বিক্রি করলেন এতে আপনার কি লাভ হলো না লস হলো?
লাভ হলো।
জি, লাভ হয়েছে আপনার।
জি।
আজকে বাজারে কত মন তরই নিয়ে এসেছেন?
চার মন।
চার মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন তরই বলতেছে?
এখন বলতেছে আঠারোশো দু হাজার, বিক্রি করলাম বাইশশো তেইশশো।
জি, আপনি বিক্রি করছেন বাইশশো তেইশশো, এখন বর্তমানে দাম একটু কম, আঠারোশো দুই হাজার টাকা মন বলতেছে।
জি জি,
আচ্ছা, আপনি যদি আঠারোশো দুই হাজার টাকা মন যদি বিক্রি করেন এতে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভ বেশি হবে না আমার কেনা মাল।
জি, কেনা মাল আপনার যে সীমিত লাভ হবে আপনার।
জি,
এবং আপনি যে বাইশশো তেইশশো টাকা মন যে বিক্রি করছেন ওই দামে যদি এখন বিক্রি করতে পারেন জি, তাহলে সামান্য একটু লাভ হবে।
দুই একশো টাকা লাভ হবে মনে। জি।